আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বহু জায়গায় বলেছেন বিশ্বাস এবং সৎকর্মের কথা। তো আমরা এই বিশ্বাস এবং সৎকর্ম, বিশ্বাস কাকে বিশ্বাস করতে বলেছেন, কি বিশ্বাস করতে বলেছেন, আর সৎকর্ম বাই কি, সেটি আমরা আসুন আজকে বোঝার চেষ্টা করব। এই বিশ্বাসটা কি, কাকে বিশ্বাস করব, আর সৎকর্মের যে ধারাবাহিক বর্ণনা তা কোথা থেকে পাব, কোন কাজগুলো সৎকর্ম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বাস করতে বলেছেন আল্লাহকে, বিশ্বাস করতে বলেছেন ফেরেশতাগণকে, বিশ্বাস করতে বলেছেন নবীকে। আল্লাহ পাক সৃষ্টিকর্তা, এই দুনিয়া, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নবমণ্ডল, ভূমণ্ডল, তারকারাজি, যা কিছু আকাশে আছে এবং আকাশের নিচে, জমিনের উপরে এবং মাটির নিচে, এই মহাবিশ্বে যা কিছুই আছে তার একমাত্র সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই সৃষ্টির পিছনে আল্লাহ ছাড়া অন্য কেউ শরিক নাই। একাগ্র চিত্তে সেটাকে বিশ্বাস করা, আল্লাহকে বিশ্বাস করা এবং তার ফেরেশতাগণ, নবী রাসূলগণ এবং তার কিতাব সমূহ, এগুলোকে বিশ্বাস করা, এটাই হচ্ছে বিশ্বাস, এটাই হচ্ছে ঈমান। এবার আসুন সৎকর্ম। তো সৎ কাজগুলো আসলে সমাজে চলাফেরা করি আমরা, চলার পথে সৎকর্মের তালিকাগুলো বলে শেষ করা যায় না। একজন অসুস্থ হয়েছে, অসহায়, তাকে সাহায্য করুন। এতিম, মিসকিন, গরিবদেরকে খেতে দিন, তাদের সাথে ভালো ব্যবহার করুন, পিতা মাতার সাথে সুন্দর ব্যবহার করুন এবং তাদেরকে যত্ন নিন। এগুলো তো আছেই। এবং আরও যদি এই সৎকর্মের চূড়ান্ত তালিকা কোরআন থেকে পেতে চান, তাহলে অবশ্যই সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতটি একটু খুলে দেখুন। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সৎকর্মের কিছু গাইডলাইন দিয়েছেন, কিছু দিক নির্দেশনা দিয়েছেন এবং কি কি কাজ করলে সেটি সৎ কাজ হবে এবং কি কি বিশ্বাস করলে বিশ্বাস কি কি বিশ্বাস করা লাগবে তারও গাইডলাইন দিয়েছেন। আসুন আমরা একটু জেনে নিই সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত খুলে। যারা আয়াতের তর্জমা জানেন না, বাংলা অনুবাদ সহ গুগলে সার্চ দিবেন, আয়াতটি চলে আসবে, আপনারা অনায়াসেই বুঝতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।